একটা গাছের গোড়ায় দেখলাম যে তিন থেকে চার কেজি হলুদ হবে ইনশাল্লাহ। সন্দেহে হলুদ চাষ করতে পারেন, এটা লাভজনক।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার প্রত্যন্ত একটি গ্রামে। এই গ্রামের একজন প্রবীণ গেরস্থ ভাই, উনি খুবই চমৎকারভাবে হলুদ চাষ করেছে। আমরা তার কাছে আজকে জানবো যে উনি কোন কোন পদ্ধতিতে এই হলুদ চাষ করেছে, ওনার হলুদগুলো এত সুন্দর কিভাবে হয়েছে। অর্থাৎ আমরা এই হলুদ চাষের বীজ, সার এবং এই হলুদের রোগব্যাধি সহ এই হলুদ চাষের বিস্তারিত তথ্যগুলো তার বাস্তব অভিজ্ঞতার আলোকে যেসব উনি দেখে আসছেন সেই কথাগুলো তুলে ধরব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই গ্রামের যে প্রবীণ গেরস্থ ভাই, তার হলুদ চাষের বিস্তারিত তথ্য শুনি। আসুন আমার সাথে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ।
আপনার তো খুঁজেই পাচ্ছিলাম না, আপনার চেয়ে দেখি গাছই বড়। আপনার এই হলুদ জমি আসলে আমি দেখে সত্যি মুগ্ধ হলাম, কারণ হলুদের গাছগুলো যত বড় এবং গাছের গোড়াও অনেক গাছ বের হয়েছে। তো এই জন্য ভাবলাম যে আপনার সাথে একটু কথা বলি। প্রথমে তো খুঁজেই পাচ্ছিলাম না, আপনি জমিতেই ছিলেন। আচ্ছা, এত বড় গাছ কিভাবে হলো বড় ভাই?
এটা জমিতে অনেক মেহনত করা লাগছে, চাষ করা লাগছে, গোবর দেওয়া লাগছে, রাসায়নিক সার দেওয়া লাগছে, জৈব সার দেওয়া লাগছে।
আচ্ছা, আমি শুধু এক বীজটা এখানে রোপণ করে রাখবো, তাতে কি এত ভালো ফল হবে না?
না, একটু পরিশ্রম করতে হবে। হ্যাঁ।
পরিশ্রম করতে হবে। আচ্ছা, আপনার এই এত সুন্দর পরিশ্রমের হলুদ চাষ পদ্ধতি আমার দর্শকদেরকে শোনাবো। সর্বপ্রথম আপনার একটু নামটা বলতেন।
মোহাম্মদ নওশা মিয়া।
আচ্ছা, আপনার আর একটা জমিতে দেখছি যে একটা বেডে দুটা লাইন, ওটাকে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটাকে দোশুলা। হ্যাঁ, একশুলা।
দোশুলা, আর এটা হলো একশুলা। আচ্ছা, এটা আপনি যে মাটিটা যখন রেডি করছেন, ওইটা কতটা হাল চাষ কি কি দিয়েছেন এটা একটু বলেন তো।
হ্যাঁ, পাঁচ থেকে ছয়টা চাষ করা লাগছে।
হুম হুম
গোবর, রাসায়নিক সার, জৈব সার দিয়ে জমিতে খুব ইয়া করতে হচ্ছে, মেরামত করা লাগছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা হালটা কি আপনি ট্রাক্টরের হাল দিয়েছেন নাকি লাঙ্গলের হাল দিয়েছিলেন?
ট্রাক্টর, লাঙ্গলের হাল দিয়েও ট্রাক্টর দিয়েও।
তার মানে দুই রকম হালেই এখানে ব্যবহার করতে হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, হলুদ তো অনেক শিকড়গুলো গভীরে যায়, সেক্ষেত্রে কি একেবারে গভীর করে হাল চাষের প্রয়োজন আছে নাকি উপরের অংশেই হাল চাষ করলেই হয়
হ্যাঁ, না, গভীর করে চাষ করলেই হলুদ নামে।
ভালো হয়?
হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনি এত সুন্দরভাবে চাষ করলেন, যে সারের কথা বললেন এগুলোও দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সার দেওয়ার পর কতদিন পর আপনি বীজটা দিয়েছেন এখানে?
এখানে এক সপ্তাহ পরে।
বীজ রোপণ করছেন, বীজটার কি গাছ বের হয়েছিল নাকি গাছ ছাড়াই আপনি বীজটা রোপণ করছেন?
হুম, হ্যাঁ, গাছ গাছ বেড়েছে। না, গাছ বেড়েছিলেন।
আচ্ছা, অঙ্কুরটা বের করার পরেই আপনি লাইন করে গাছছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইন কেটে গেছে।
আচ্ছা, বা কত শতক জমিতে আপনি রোপণ করছেন?
তিরিশ শতক।
তিরিশ শতক।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এক লাইনে কয় শতক?
এক লাইনে পনেরো শতক, ডাবল লাইন ওটা পনেরো শতক।
আর যেটা ডাবল লাইন যেটা ওইটাতে পনেরো শতক, এই তিরিশ শতক।
হ্যাঁ,
তিরিশ শতকে তাহলে কতগুলো বীজ হলুদ লাগছিল আপনার?
চার মণ লাগছিল।
চার মণ।
হুম,
কিন্তু তিরিশ শতকে তো আরো বেশি লাগার কথা হলুদ, তো আপনার তিরিশ চার মণে কিভাবে হলো?
হ্যাঁ, মোটা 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 কাটছি, মোটা কাটে একটু আগেছে, ধর দুই মণ কাটলে চার মণ হতো, এই হিসেবে চার মণ দিয়ে আমার তিরিশ শতক জমি।
আচ্ছা জি আচ্ছা দর্শক, আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা সাধারণত মোটাটা রোপণ করে তারা কিন্তু অনেক সময় কেটে দুইটা করে রোপণ করে। সেক্ষেত্রে কি মাটি শোধন করা লাগছে না? কারণ ওই বীজটা যে আপনি কাটলেন সেখানে তো ভাইরাস বা অন্যান্য রোগ জীবাণু আক্রমণ হতে পারে, সেক্ষেত্রে মাটিটা শোধন করছেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, না, ও প্রথমে দানাদার ওষুধ ছিটেছি জমি গাড়ার আগে।
আচ্ছা, মানে আপনি অবশ্যই মাটিটা শোধন করছেন, সেক্ষেত্রে তো ওই কাটা অংশটাতে ভাইরাস ধরার সম্ভাবনা নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই। হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি মাসে রোপণ করলেন বড় ভাই?
এটা বৈশাখ মাসের প্রথম তারিখে।
আচ্ছা, তার আগেই তো একটু রোপণ করা যায় বুঝি।
হ্যাঁ, করা যায়।
এই যে হলুদ আপনি বীজটা রোপণ করলেন, করার পর আপনার কোনো সেচ দিতে হয়েছে না?
হ্যাঁ, সে দেওয়া লাগছে তিন থেকে চার বেশ।
কতবার সেচ দিচ্ছেন আপনি? এতবার সেচ দিতে হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি সার কতবার দিচ্ছেন পরবর্তীতে?
সারা পরবর্তীতে যখন অঙ্কুর বের হলো তখন জমিটা আগাছা সাফ করে সার দিয়ে মাটি দিছি, মাটি কাটছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, গোড়া বেঁধে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, তারপর আর একবার নিড়ানি দিয়ে মনে করেন সেচ দেওয়ার আগে আগে আর একবার মাটি কাটছি সার দিয়ে।
আচ্ছা, তারপর? হুম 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 আচ্ছা, তার মানে মোট আপনি দুইবার গোড়া বেঁধে দিচ্ছেন এবং সারও দুইবার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে কি কি সার দিলেন?
পটাশ, ফসফেট, একটু হালকা ধরনের ইউরিয়া,
আচ্ছা
তারপর কীটনাশক, দানাদার, এগুলি ব্যবহার করছি।
আচ্ছা, পরবর্তীতেও তাহলে ওই দানাদার বীজটা দেওয়ার প্রয়োজন হয়েছে না লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোকা যাতে না লাগে।
আচ্ছা, এছাড়া আপনাকে স্প্রে করতে হয়েছে না?
হ্যাঁ, স্প্রে করা লাগছে তিন থেকে চারবার।
কতবার স্প্রে করছেন? আচ্ছা, আপনি কি হলুদটার কোনো সমস্যা হওয়ার পরেই স্প্রে করছেন নাকি এমনি স্প্রে করছেন?
একটু দেখা যায় পোকার আক্রমণ হওয়ার আগে আশপাশ জমি যদি লাগে থাকে, তো আমি তাড়াতাড়ি যাতে আমার জমির জন্য পোকার আক্রমণ না আসে ওই জন্য আগেই স্প্রে করে রাখি,
হুম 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 আচ্ছা, তার মানে এখানে রোগ হওয়ার আগেই সিমটম দেখা মাত্রই যদি স্প্রে করা যায় তাহলে আর ওইভাবে আক্রমণ করতে পারে না।
আগেই স্প্রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে না, না।
আচ্ছা, তো আপনার গাছগুলো এত বড় হয়েছে কেন? এটা কি জাতের হলুদ ছিল?
হাইব্রিড সরকি লালটা।
হাইব্রিড কি সাদাটা না লালটা? হাইব্রিড লাল এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিন্তু আমরা আসলে হলুদের অনেক ভিডিও ধারণ করেছি, সেখানে কিন্তু এত বড় গাছ আসলে কমে দেখছি।
হুম হুম, হ্যাঁ
তো আপনার গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, তার মানে জমিতে মানে পর্যাপ্ত রস ছিল, খাদ্য ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, জমি খাদ্য দেওয়া ছিল ভালো, চাষ বেশি হয়েছে।
আচ্ছা, এই যে গাছের কিছু পাতা মরে যাচ্ছে বা হলুদ হচ্ছে, তো এইটা কেন হচ্ছে?
হ্যাঁ, এটা এখন সেটা শেষ সময়, এখন হলুদের গাছ লাল হবি, পড়ে যাবি, তাতে বোঝা যাবে যে হলুদ আমার ইয়ে হচ্ছে, জুই আসতে দিছে।
হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে হলুদ উঠানোর আগে আগে এগুলো সব পাতা মরে যাবে এবং শুকাইয়ে যাবে, তখন মনে হবে যে একবার হলুদ আপনার উঠানোর উপযুক্ত সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল হয়ে যাবে। হ্যাঁ, যে হলুদ উপযুক্ত সময়।
আচ্ছা, তাহলে আপনি যে মাসে রোপণ করছেন, বর্তমান যে মাস চলছে, তাতে মাঝখানে কত মাস গেল এই হলুদ চাষটা?
হুম হুম আট মাস, আট নয় মাস।
সিঙ্গেল লাইন এবং ডাবল লাইন দুই পদ্ধতিতে পনেরো পনেরো তিরিশ শতকে রোপণ করছেন।
হুম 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 হুম
আপনি কি নিজেই শ্রম দিচ্ছেন এখানে, নাকি আপনার কামলা কিষান দিয়ে সব কাজ করছেন?
না, কামলা দিয়ে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এবার আমাকে একটু আয় ব্যয়ের হিসাবটা দেন তো।
হ্যাঁ
আপনার এই পনেরো পনেরো তিরিশ শতকে বীজ থেকে শুরু করে আপনার সার, কৃষক সব মিলে উঠানো পর্যন্ত কত টাকা খরচ হবে
হ্যাঁ হ্যাঁ কামলা, হ্যাঁ হুম পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হবে।
সব মিলে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি হলুদটা তো সুন্দর হয়েছে, তো সেক্ষেত্রে শতক প্রতি কত মন হতে পারে এখানে?
হুম চার থেকে পাঁচ মণ হলুদ হবে।
বলেন কি, চার থেকে পাঁচ মন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত হলুদ হয়? এটা কি মাটি? এটা কি পলি মাটি নাকি লাল মাটি?
এটা পলি, পলি মাটি, পলি দোআঁশ মাটি।
চার থেকে পাঁচ মন হলুদ যদি হয় তাহলে তিরিশ শতকে তো একশো বিশ মনের মতো হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হবে, তার বেশিও হতে পারে।
বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যে এত ভালো হয়েছে আপনার হলুদ। আচ্ছা, একই জমিতে কি বারবার হলুদ করা যায়?
পাল্টালে ভালো হয়, ভালো হয়, ফলন বেশি আসে।
পাল্টালে ভালো হয়।
এক জমিতে বারবার হলুদ
আচ্ছা, হুম হুম, না করাই ভালো।
প্রথম যেরকম হবে দ্বিতীয়বার সেরকম হবে না।
আচ্ছা, আমি দ্বিতীয়বার ব্রেক দিয়ে তৃতীয়বার হলুদ করলাম, সেক্ষেত্রে কি সমস্যা আছে?
হ্যাঁ, করা যাবে, না না সমস্যা নেই। হ্যাঁ
সেক্ষেত্রে সমস্যা নাই। আচ্ছা, আপনারা তো হলুদে ভালো লাভ করেন, এই এলাকার মানুষ কি প্রচুর হলুদ চাষ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত বছর থেকে হলুদ চাষ করেন?
আমি তো আমার ওই বাপ দাদারা হলুদ চাষ করে, আমি করে আসতেছি।
হুম, মানে আপনি তো একেবারে এই গ্রামের অত্যন্ত প্রবীণ মানুষ। আপনার বাপ দাদারা এখানে এইরকম হলুদ চাষ করে আসছে, এখন আপনিও করতেছেন, তার মানে এই এলাকার কি একেবারে কমন চাষ এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম, হ্যাঁ করবি এটা।
আচ্ছা, এত বেশি হলুদ হয় আপনাদের, আপনি তিরিশ শতকে প্রায় একশো বিশ মণ হলুদ পাবেন।
হুম হুম হ্যাঁ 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 হুম
এই হলুদটা কি কাঁচা বিক্রি করবেন না সিদ্ধ শুকনা করে বিক্রি করবেন?
কাঁচাই বিক্রি করবো, ব্যাপারী এসে নিয়ে যাবে।
তাতে ঝামেলা কম।
হ্যাঁ হ্যাঁ, শুকন করে।
আর আপনি যদি এইটা সিদ্ধ শুকনা করে বিক্রি করতেন, সেক্ষেত্রে কি আপনার লাভটা বেশি হতো না?
হ্যাঁ হ্যাঁ, আরও বেশি হতো, আর ঝামেলা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ শুকন করা লাগে।
লোকজনের প্রয়োজন আছে। আচ্ছা, আপনার ওই যে দোসুলি যেটা জমি, আমরা ওইটা একটু দেখব, চলেন।
হুম
এইটা হচ্ছে একটা বেডে দুইটা লাইন, এটাকে বলে দোসুলি।
হ্যাঁ
আমরা পূর্বে যেটা জমি দেখে আসলাম ওইটা ছিল আলুর মতো করে একটা লাইন, এইটা হচ্ছে একটা বেডে দুইটা লাইন।
হ্যাঁ, এক লাইন। হুম হ্যাঁ, দোসলা। হ্যাঁ, দুটো লাইন।
এই যে দেখছেন আপনারা, এটা একটা ছোট বেড, সাধারণত এই বেডটাতে দুইটা লাইন করছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এবার আপনার ওই সিঙ্গেল জমিটাতে চলে। আপনার তো দুইটা জমি দেখলাম, এবার আমাকে যদি একটু হলুদ তুলে দেখাতেন যে নিচে কি কেমন হলুদ হয়েছে।
একটা গাছের গোড়ায় কি পরিমাণ হলুদ আছে সেটা আমরা দেখব।
হ্যাঁ।
অনেক হলুদ তো দেখি ভাই, বাহ! আমার তো মনে হচ্ছে এই যে এটাতে যে যত যে পরিমাণ আছে এখানেই তো এক কেজি।
হুম।
আচ্ছা দেখি এটা একটু, সব হলুদ আর হলুদ। আচ্ছা ভাই, আপনার একটা থোপে যে পরিমাণ হলুদ আসছে, এই জন্য কি বললেন যে শতকে চার পাঁচ মন হবে?
হ্যাঁ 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 হলুদ কীরকম হয়েছে।
তার মানে আপনারা তো মানে গাছের গোড়া দেখেই বুঝতে পারেন যে কেমন হলুদ হবে আর কি।
হ্যাঁ,
দর্শক দেখেন, মোটা দেখেন, এই যে দেখেন।
আরও তো আরও তো হলুদ নামবে, গাছ তো এখনও কাছেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কতদিন পর আপনি এটা উঠাবেন?
হ্যাঁ, এক মাস।
আরো এক মাস।
হ্যাঁ
দেখেন দর্শক কত মোটা মোটা এবং কত কালারফুল হলুদগুলো আসলে। তো এই মোটার কারণেই বা এত পরিমাণ হয়েছে কারণেই বড় ভাই কিন্তু আমাদেরকে বললেন যে ওনার শতক প্রতি প্রায় চার থেকে পাঁচ মণ হলুদ হবে। আসলে পরিশ্রম অথবা যেটা আমরা বলি মেহনত করলে এত ভালো ফসল সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব না। তো বড় ভাই, ভবিষ্যতে তো এই হলুদ চাষ আরও করবেন।
হ্যাঁ করবো।
তো ভালো থাকবেন, আপনাকে কষ্ট দিলাম এবং আমাদের দর্শকদেরকে আপনি চাষ পদ্ধতি তুলে ধরলেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।